আপনি আমার খবর জানেননি, আজ আমার ফাঁসির দিন। পয়গম্বর মুসা নবী বলেন, ও আসিয়া, জানি তোমার অবস্থা ভালো করে জানি। আসিয়া বলে, বিদায় বেলা আপনার দোয়া চাই গো নবী, আর একটা কথা জানতে চাই, আপনি তো রবের কাছে যান, তুর পাহাড়ে কথা বলেন, একটু বলবেন আমার এই মুহূর্তে আমার আল্লাহ আমার উপরে রাজি নাকি বেজার? মুসা নবী বলেন, ও আসিয়া, তোমার উপরে আমার আল্লাহ বড় খুশি। আসিয়া বলে, আমি এটাই তো চেয়েছি, আমার রব যেন বেজার না হয়, আমার রবের আমি খুশি করে যেতে চাই। মুসা নবীর কথা শুনিয়া ফাঁসির মঞ্চের আগে আসিয়া একটা চিৎকার দিয়া আসমানে হাত দুইটা উঠাইয়া আল্লাহর কাছে একটা দোয়া করলো, কোরআনের আয়াত। আসিয়া ডাক দিয়া বলে, ক্বালাত রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। ও আমার রব, তুমি দেখছো আমি তোমাকে রব বলে মানার কারণে এই বেঈমান এত কষ্ট আমাকে দিয়েছে, এত বড় পাওয়ারওয়ালা ক্ষমতাওয়ালার ঘরে জায়গা নাই ঘুমানোর, এত বড় পাওয়ারওয়ালা রাজার ঘরে রং বেরঙের খানা, কিন্তু আমার মুখে খানা নাই, শুধু তোমাকে রব বলে মানার কারণে তোমার কাছে আজ আমি বিদায় বেলা একটা দাবি করি, আমি দুনিয়াতে ঘর পাই নাই, খানা পাই নাই, তোমার পাশে জান্নাতে আমার একটা ঘর বানাইয়া দাও, জান্নাতের ভেতর একটা ঘর আমাকে দাও। আসিয়া দোয়া করে এবার ফাঁসির মঞ্চের দিকে হাঁটতেছে, আবার হঠাৎ তাকাইয়া আসিয়া কান্না বন্ধ করে হাসি শুরু করলো। ফেরাউন বলে, কান্না বন্ধ, হাসো কেন? আসিয়া বলে, রে ফেরাউন বেঈমান, তোর চোখ নাই দেখো না, আমি আমার মালিকের কাছে চাইছি, নগদ পেয়ে গেছি, দুনিয়াতে আমারে থাকার ঘর দাও নাই, খানা দাও নাই, আমার রবের কাছে একটা ঘর চাইছি, জান্নাতে ঘর, ওই জান্নাতের ঘরের ছবি আমি এখন তাকাইয়া দেখতেছি, ওই জান্নাতের ঘরের ছবি দেখা যায়, লক্ষ লক্ষ ফেরেশতার অপেক্ষায় আছে, আমার রুহুটা জান্নাতে নিয়ে যাবে, রবের সাথে মোলাকাত হয়ে যাবে, তাড়াতাড়ি আমাকে ফাঁসির মঞ্চে নাও।
আমি এখন তাড়াতাড়ি আমার মালিকের সাথে মোলাকাত করব। যেই রবের জন্য এত কষ্ট সহ্য করেছি ওই রবের সাথে হবে আমার মোলাকাত। আসি আমার আল্লাহর মোহাব্বতের জিকির আর নাম নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। পর্দার আড়ালের মা বোনেরা, ও যুবক বাবারা, কয়দিন আর দুনিয়া, জীবনটা শেষ। গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় লাশ, পানির মধ্যে লাশ। দুনিয়াতে গুনাহ তো কম করো নাই রে বাবা। মনের চাহিদা পূরণ করে, আশা পূরণ করে রাতে রাতে মোবাইল চালাইলা, দাড়ি কাটলা, নামাজ ছাড়লা, কত গানের আড্ডায় গেলা। এখনো কি আশা পূরণ হয় নাই? এখনো কি গুনাহ ছাড়বা না, দাড়ি রাখবা না, নামাজ পড়বা না? কয়দিন আর এভাবে গুনাহ করে কাটাবা? ঘুমের মধ্যে যদি আইসা আজরাইল হাজির হইয়াই যায়, আর মা বাবার থেকে বিদায় নেওয়ার সময় হবে না। ও মা বোনেরা, এখনো সময় আছে, তওবা করেন। আপনার মতো কত মা পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না। এলাকায় এমন ভালো মায়ের অভাব নাই। কেন গুনার পেছনে দৌড়াচ্ছেন রে মা? ভালো একটা আদর্শ সন্তান রেখে যান, ডাক্তার বানাবেন, আদর্শ ডাক্তার বানায় যান। কোরআন তেলাওয়াত করবে, মা বাবার জন্য দোয়া করবে, নামাজ পড়বে, রুগীও দেখবে। এমন একটা ধন্য সন্তানের ধন্য মা হয়ে কবরে যান। যারা যুবক বাবারা, এখনো সময় আছে, তওবা করো। আমার মালিকের দিল খুলে ডাক দাও, হে মালিক, তুমি জানো আমার মতো গুনাহগার কেউ নাই। হাত না পাক গুনার কারণে, জবানটা না পাক, অন্তর না পাক, চোখ না পাক। ও আল্লাহ, জীবনে তো কম গুনাহ করি নাই, দাড়ি কাটলাম, নামাজ ছাড়লাম, গুনাহ করেছি। আজকে থেকে তওবা করলাম, আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে, নবীর আদর্শ মেনে চলবো। তওবা করার মতো যদি নিয়ত হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। পর্দার আড়ালের আম্মা জান, এত বড় বেঈমান ওই ফেরাউন, যে নিজেকে আল্লাহর বিরুদ্ধে গিয়া নিজেকে খোদা দাবি করেছে, তাও কিন্তু ছোট খোদা না, বলছে আনা রাব্বুকুমুল আ'লা। আরে দাবি করলে আর ছোট দাবি করে লাভ কি? বলে আমি সব থেকে বড় খোদা। আরো জোরে বলেন না। ও ওই ঘরে স্ত্রী ফেরাউনের আসিয়া এমন দামি হয়ে গেলেন। আসিয়ার ইতিহাস আপনারা জানেন হে আম্মা জানেরা। আপনারা তো আসিয়া না, তবে আসিয়ার মতোই নারী। আপনারা খাদিজাতুল কুবরা না, তবে তাদের মতোই নারী। আপনারা তো আয়েশা সিদ্দিকা না, তাদের মতোই নারী। আপনারা খাজা মঈনুদ্দিনের মা না, তবে তাদের মতোই নারী। আপনাদের মতো নারীর পেট থেকেই তো আছে বড় পীর আব্দুল কাদের জিলানী। ও মা, আপনাদের গর্ভ থেকে আসছে কত নবী কত রসুল। আপনাদের মায়ের মতো মায়ের গর্ভ থেকেই তো আসছে বাইজিদ বোস্তামি, চট্টগ্রামের গর্ভ শাহ আমানত। যেই আমানত শাহর নাম বেঈমানেরাও শ্রদ্ধা ভরে নেয়, ওই আমানত শাহর ইতিহাস জানেননি চট্টগ্রামওয়ালারা? গরিবের সন্তান, একজন সরকারি চাকরিজীবী ডিসি সাহেবের পিয়ন, কিন্তু আজ ওই ডিসির নাম নাই, পরিচয় নাই। আর আমানত শাহকে আল্লাহ এত দামি করেছেন, আমানত শাহর নামটা কোনো বিধর্মীয় যদি নেই, শ্রদ্ধা ভরে নেই। যার নামে আপনাদের চট্টগ্রামের বিমানবন্দর, শাহজালাল আপনাদের মতো মায়ের সন্তান। এরে আম্মা জান, ওই আসিয়াকে আল্লাহ এত দামি বানায় দিয়েছেন। রহমতের নবী বলেন, হাসরের ময়দানে মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, কঠিন হালাত হবে, এমন অবস্থা। ওই হাসরের ময়দানে জান্নাতের ভেতরে আমি মুহাম্মদের সাথে আসিয়ার সাথে বিবাহের বন্ধন হয়ে যাবে। এরে আম্মা জানেরা, এত বড় বেঈমানের ঘরে থেকে আসিয়া এত দামি হলো কিভাবে? সংক্ষেপ তার জবাব হলো, মুসা নবীর ছোঁয়া লেগেছে। মনে আছে না ঘটনা তো আপনারা জানেন। শিশুবেলা আসিয়া কলিজা ভরে মুসা নবীকে কোলে নিয়েছেন, লালন পালন করেছেন। আমার মালিকের কেমন কুদরত, আসিয়া মুসা নবীরে লালন পালন করেছেন। আমার মালিকের কাছে আসিয়ার দাম বেড়ে গেছে। একদিন হঠাৎ ফেরাউন তাকায় দেখে আসিয়ার হাত থেকে যেন কি পড়ে গেল, আর আল্লাহর নাম উচ্চারণ হলো। আর একজন মুমিন নারী, নারীরা যদিও দুর্বল, কিন্তু ইমানের পাওয়ারের সাথে কোনো পাওয়ার চলে না। আসিয়া নারী হলে কি হবে, তবে ইমানের পাওয়ার বড় কঠিন।
এমন পাওয়া আসিয়া চোখের পানি ছেড়ে কাঁদেন। ফেরাউন পেছনে দাঁড়ানো, আসিয়া টের পায় নাই। ফেরাউন হঠাৎ করে তাকাইছে, এই তুমি কি বললা? আসিয়া পেরেশান হয়ে গেল। আমি যে মা যুবক, বাবা যাও যাও যাও। যখন গোপন আসিল, গোপন যেহেতু প্রকাশ হইয়াই গেল, আর গোপন রেখে আসিয়া কয় আমি রবের নাম নিছি। ফেরাউন কা রব মানে মিশরের খোদা তো আমি, তুমি আবার কোন খোদার নাম নিছো? আসিয়া কয় এখন আমার রক্ষা নাই, তবে আমার আল্লাহ যদি আমাকে হেফাজত করেন আমার কোনো পেরেশানি নেই। ও আম্মা জানেরা, জীবনে মার্কেটে তো কম দৌড়াইলেন না, জীবনে তো মোবাইল কম চালায় সময় কাটাইলেন না। আহ, কত মায়ের কথা শুনছি, আপ আফসুস, বাচ্চাটারে কোলে নেয় না, মোবাইল চালায়। বাচ্চা মাকে মানবে কি, মায়ের খেদমত করবে কি? ওই বাচ্চা দুনিয়াতে আসার থেকেই কাজের লোক রাইখা কয় তুই রাখ, বুকের দুধ দেয় না, এমনি ওই কি দুধ আছে না ফিটার, এ ভিন্ন ভাবে খাওয়ায়। এখন একটা সুন্দর ওই মায়ের সুযোগ হইছে, মা একদিকে আকাম করে, বাচ্চা ডিস্টার্ব করে, করে থামাই কেমনে, মোবাইল দিয়ে এরে বসায়া দাও। এবার বাচ্চা মোবাইল চালায় সারাদিন সারা রাত, খানার খবর নাই। মা কয় মোবাইল দিয়ে রাখো, আর ক্ষুধা লাগলে খানা দিস। তো বাচ্চা তো এখন আর কান্নাকাটি নেই, মোবাইল পাইছে, আর টাইম মতো কাজের লোক খানা দেয়। মা অন্যদিকে সাইড কালেকশন করে, কথা বলেন না কেন? বাস, আর ওদিকে স্বামী যদি থাকে বিদেশ, তো সব শেষ, কথা বলেন না কেন? তাই তো আর কোনো কথাই নাই। সেদিন হাদিস দেখলাম নবী বলেন, সাবধান, যেই নারীর স্বামী কাছে থাকে না, ও উম্মতেরা ওই নারীর কাছে কোনো পুরুষ যেও না, সাবধান। অন্যায় পথে তুমি পা বাড়াইও না রে যুবক, কয়দিন চেহারা শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এরে যুবক আল্লাহর গোলাম, ও পর্দার আড়ালের মা, আসিয়া নামের আল্লাহর বান্দি বলে ফেলল রে ফেরাউন, আমি আমার রবের নাম নিয়েছি। ফেরাউন বলে মিশরের রব তো আমি। কয় না না, তোমারে যিনি বানাইছেন তিনি হলেন আমার রব।
ফেরাউন কা আসিয়া সাবধান, কা তুমিও সাবধান। আর বাদশা তো যত বড় বেইমানি হোক, একটা প্রেস্টিজ আছে না, বউর সাথে তর্ক এটা ভিতরে, বাইরে শুনলে তো মান সম্মানের মাথা নষ্ট হবে। হালকা ভাবে কয় আওয়াজ দেয় না, চারো দিয়ে তো কর্মচারীর অভাব নাই, রাজপ্রাসাদ। আর আসিয়ার মধ্যে তো ইমানের গরম গরম, ইমানটা একটা গরম খায়, যার ইমানের পাওয়ার বেশি সে তো আরো গরম। গরম পানি যখন বেশি গরম হয় তখন কি ঠান্ডা থাকে? কি করে আওয়াজ হয়? কথা বলেন মিয়া, সব জবাব আপনার মধ্যে, আপনি বুঝেন না। আল্লাহর কিছু আশেক বান্দা আছে, ওর ইমানটা এত গরম, ওর মধ্যে আমার মাওলা পাকের মোহাব্বতের ইমানের এত গরম যে বরদাস্ত করতে পারে না, আওয়াজ দেয়, চিৎকার দেয়। তুমি এখানে বইয়া কলম গুতাও, চরমনাই উজানি লাফায় কেন? খবর আছে তোমার ইমানে। আর একজন আর সমালোচনা না করে তুমি কাঁদো আর বলো, ওই লোকটা ওয়াজে কাঁদতেছে, আমার কপালে তো খারাপ কেন, আমি তো কান্নার মজলিসে বসছি, আমার মোনাজাতে পানি আসে না কেন? সেই চিন্তা করো। নিমক হারাম, অন্যের কান্না সইতে পারে না, কত বড় কপাল পোড়া। তোমার মধ্যে কান্না আসে না কেন, সেই চিন্তায় তুমি পাগল হয়ে যাও যে সে মানুষ, আমিও মানুষ, ওই লোকটা কাঁদে, আমার চোখে পানি আসে না কেন, আমার কপালে তো খারাপ কেন? রহমতের নবী আম্মা জান আয়েশার ঘরে বসে কান্না করেন। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? রহমতের নবী বলেন, হে আয়েশা, জাহান্নামের কঠিন হালাতের কথা মনে পড়েছে জন্য কাঁদি। নবীজির তো কোনো গুনাহ নাই, আর আপনার আমার তো গুনাহ ছাড়া কিছুই নেই, কিচ্ছু নাই গুনাহ ছাড়া। কেউ নামাজ রোজা এগুলো কি? এ তো ধোকা। একা একা যখন নামাজ পড়ি দশ রাকাত নামাজ পড়তে তিন মিনিট, মসজিদে এসে যখন নামাজে দাঁড়াইছি চার রাকাতে ছয় মিনিট, আল্লাহর জন্যই সেই নামাজ। কথা হয় না। জুমার দিন মসজিদে গেছে, সালাম ফিরানো মাত্র দৌড়, বাকি চার রাকাত সুন্নতের খবর নাই, নামাজ পড়ে। এরা আবার ফজরে বাড়ি ছিল, মসজিদে আয় নাই, জুমায় এসে আবার ভাগজে আসরে নাই।
আল্লাহ হেদায়াত দান করেন। রাগ করিয়েন না বাবা, শুরুতেই বলছি আমিও জান্নাতে যেতে চাই, আপনাদেরও নিতে চাই। রাগ করেন কেন? আমি আপনাকে আপন বানাতে চাই। কেন গুনার পেছনে দৌড়াবেন? আমাদের কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, রিজিকের অভাব, সম্মানের অভাব, এগুলো তো সব আল্লাহর হাতে। মানুষের পিছনে যেই পরিমাণ দৌড়ান, অর্ধেক আমার মাওলাকে ভোর রাত্রে ডাক দেন, সব পেয়ে যাবেন। মানুষের পিছনে যেই পরিমাণ দৌড়াইতেছেন কিছু সম্মান পাওয়ার জন্য, কিছু খানা পাওয়ার জন্য, এর অর্ধেক সময় আমার আল্লাহকে দেন, কাজে লাগবে। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আমার বাবারা, মায়েরা ও আমার যুবকেরা, ফেরাউন বলে আসিয়া সর্বনাশ, মিশরে আমাকে সবাই খোদা বলে, তুমি না বললে আমার খোদাগিরির দাম কি? আসিয়াকে আমি একজনকে আমার জীবন দিয়ে ভালোবাসি, দুইজনকে বাসতে পারি না, আমি আমার রবের গোলাম। ফেরাউন বলে না, একবার হলো আমারে খোদা বলো। আসিয়া বলে খবরদার, আমি পারবো না, এই জবান আমার আল্লাহর জন্য রিজার্ভ করেছে, জবানের কারণ আমি নিব না। ফেরাউন বুঝাইল, হামান একটু বুঝাও না, সব বুঝ শেষ। ফেরাউন শেষবারে কয়, কানে কানে একটু ক, আমি তো তোর খোদা। আসিয়া বলে রে ফেরাউন, তুমি মিশরের খোদা দাবি করেছো, মিশরের সবাই উল্টা পাল্টা করবে, তোমাকে গোপনে রেখে তুমি জানবা না, কিন্তু আমি এমন রবের গোলাম, অন্ধকারেও যদি কিছু করি কেউ দেখে না, আমার রব আমার সবকিছু দেখতেছেন, আমি গোপনেও বলবো না। সর্বশেষ ফেরাউন বলে এখন পাকা না হয় লাভ নাই। এবার ফেরাউন বলে, এই হামান, আসিয়ার বিছানা সব আলাদা করে দাও, রিমান্ডে দিয়া দাও, বদ্ধ রুমে আটকায় দাও, খানা বন্ধ করে দাও, পানি বন্ধ করে দাও। এবার শাস্তি শুরু। দীর্ঘ কয়েক মাস এভাবে কষ্ট দিয়া আসিয়ার খানা নাই, রুম একটা বন্ধ, অন্ধকার, বড় কষ্টের রুম, আসিয়ার কোনো পুঁজি নাই, সেজদায় পরে শুধু কান্নার আওয়াজ। আসিয়া কাঁদে আর বলে, ও আমার মালিক, আজ আমি তোমাকে রব মানার কারণে আজ এই বিপদ, কোনো দুঃখ নাই। তবে একটা দাবি, তুমি আমাকে ধৈর্য দাও, দুনিয়ার কোনো ভয়ে যেন তোমাকে ভুলে না যাই। শেষ ফেরাউন পারল না, এত কষ্ট দেওয়ার পরও আসিয়া বলে, আমি আল্লাহকে ডাকতে ডাকতে জীবনটা দিয়ে দিব। ফেরাউন বলে, রেডি হও, আর দেরি নেই, তোমাকে ফাঁসি দিব, শুলিবিদ্ধ করব। আসিয়া বলে, আমাকে ফাঁসি দাও, আমি আমার রবকে ছাড়বো না। রেডি হয়ে গেল, তারিখ ঘোষণা হয়ে গেল। ফেরাউন ঘোষণা করে দিল আসিয়ার অমুক দিন ফাঁসি হবে। রাজপ্রাসাদ থেকে খবর হয়ে গেল, মিশরওয়ালারা পাগল, খোদা ফেরাউনের স্ত্রীর ফাঁসি হবে, দেখতে চলো। ময়দানে হাজার মানুষ। আসিয়াকে হাতে পায়ে রশি লাগাইয়া শুলিবিদ্ধর ফাঁসির মঞ্চে যখন নেওয়া হয়, আসিয়া কান্না করে। হঠাৎ তাকায় দেখে রাস্তা দিয়া জমানার নবী মুসা হেঁটে হেঁটে যায়। আসিয়া কান্না করে আর ডাকে, নবী মুসা, আপনি আমার খবর জানেননি, আজ আমার ফাঁসির দিন। পয়গম্বর মুসা নবী বলেন, ও আসিয়া, জানি তোমার অবস্থা ভালো করে জানি। আসিয়া বলে, বিদায় বেলা আপনার দোয়া চাই গো নবী, আর একটা কথা জানতে চাই, আপনি তো রবের কাছে যান, তুর পাহাড়ে কথা বলেন, একটু বলবেন আমার এই মুহূর্তে আমার আল্লাহ আমার উপরে রাজি নাকি বেজার? মুসা নবী বলেন, ও আসিয়া, তোমার উপরে আমার আল্লাহ বড় খুশি। আসিয়া বলে, আমি এটাই তো চেয়েছি, আমার রব যেন বেজার না হয়, আমার রবের আমি খুশি করে যেতে চাই। মুসা নবীর কথা শুনিয়া ফাঁসির মঞ্চের আগে আসিয়া একটা চিৎকার দিয়া আসমানে হাত দুইটা উঠাইয়া আল্লাহর কাছে একটা দোয়া করলো, কোরআনের আয়াত। আসিয়া ডাক দিয়া বলে, ক্বালাত রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। ও আমার রব, তুমি দেখছো আমি তোমাকে রব বলে মানার কারণে এই বেঈমান এত কষ্ট আমাকে দিয়েছে, এত বড় পাওয়ারওয়ালা ক্ষমতাওয়ালার ঘরে জায়গা নাই ঘুমানোর, এত বড় পাওয়ারওয়ালা রাজার ঘরে রং বেরঙের খানা, কিন্তু আমার মুখে খানা নাই, শুধু তোমাকে রব বলে মানার কারণে তোমার কাছে আজ আমি বিদায় বেলা একটা দাবি করি, আমি দুনিয়াতে ঘর পাই নাই, খানা পাই নাই, তোমার পাশে জান্নাতে আমার একটা ঘর বানাইয়া দাও।
জান্নাতের ভেতর একটা ঘর আমাকে দাও। আসিয়া দোয়া করে এবার ফাঁসির মঞ্চের দিকে হাঁটতেছে। আবার হঠাৎ তাকাইয়া আসিয়া কান্না বন্ধ করে হাসি শুরু করলো। ফেরাউন বলে, কান্না বন্ধ, হাসো কেন? আসিয়া বলে, রে ফেরাউন বেঈমান, তোর চোখ নাই দেখো না, আমি আমার মালিকের কাছে চাইছি, নগদ পেয়ে গেছি। দুনিয়াতে আমারে থাকার ঘর দাও নাই, খানা দাও নাই, আমার রবের কাছে একটা ঘর চাইছি, জান্নাতে ঘর। ওই জান্নাতের ঘরের ছবি আমি এখন তাকাইয়া দেখতেছি, ওই জান্নাতের ঘরের ছবি দেখা যায়, লক্ষ লক্ষ ফেরেশতার অপেক্ষায় আছে, আমার রুহুটা জান্নাতে নিয়ে যাবে, রবের সাথে মোলাকাত হয়ে যাবে। তাড়াতাড়ি আমাকে ফাঁসির মঞ্চে নাও, আমি এখন তাড়াতাড়ি আমার মালিকের সাথে মোলাকাত করব। যেই রবের জন্য এত কষ্ট সহ্য করেছি, ওই রবের সাথে হবে আমার মোলাকাত। আসি আমার আল্লাহর মোহাব্বতের জিকির আর নাম নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। পর্দার আড়ালের মা বোনেরা, ও যুবক বাবারা, কয়দিন আর দুনিয়া, জীবনটা শেষ। গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় লাশ, পানির মধ্যে লাশ। দুনিয়াতে গুনাহ তো কম করো নাই রে বাবা। মনের চাহিদা পূরণ করে, আশা পূরণ করে রাতে রাতে মোবাইল চালাইলা, দাড়ি কাটলা, নামাজ সারলা, কত গানের আড্ডায় গেলা। এখনো কি আশা পূরণ হয় নাই? এখনো কি গুনাহ ছাড়বা না, দাড়ি রাখবা না, নামাজ পড়বা না? কয়দিন আর এভাবে গুনাহ করে কাটাবা? ঘুমের মধ্যে যদি আইসা আজরাইল হাজির হইয়াই যায়, আর মা বাবার থেকে বিদায় নেওয়ার সময় হবে না। ও মা বোনেরা, এখনো সময় আছে, তওবা করেন। আপনার মতো কত মা পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না। এলাকায় এমন ভালো মায়ের অভাব নাই। কেন গুনার পেছনে দৌড়াচ্ছেন রে মা? ভালো একটা আদর্শ সন্তান রেখে যান, ডাক্তার বানাবেন, আদর্শ ডাক্তার বানায় যান। কোরআন তেলাওয়াত করবে, মা বাবার জন্য দোয়া করবে, নামাজ পড়বে, রুগীও দেখবে। এমন একটা ধন্য সন্তানের ধন্য মা হয়ে কবরে যান। যারা যুবক বাবারা, এখনো সময় আছে, তওবা করো। আমার মালিকের দিল খুলে ডাক দাও, হে মালিক, তুমি জানো আমার মতো গুনাহগার কেউ নাই। হাত না পাক গুনার কারণে, জবানটা না পাক, অন্তর না পাক, চোখ না পাক। ও আল্লাহ, জীবনে তো কম গুনাহ করি নাই, দাড়ি কাটলাম, নামাজ ছাড়লাম, গুনাহ করেছি। আজকে থেকে তওবা করলাম, আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না।
দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর আদর্শ মেনে চলবো। তওবা করার মতো যদি নিয়ত হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। তওবা।